الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাদ্রাসা শিক্ষকবৃন্দ, আগত কথা বলতে কিছুই থাকতো না। ওই কঠিন অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করেছেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। যে আল্লাহ সব কিছুর মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, আল্লাহ পাক রেজেকের মালিক, হায়াতের মালিক, দৌলতের মালিক। মুখে স্বীকার করি, মানতে রাজি না। আমাদের অবস্থা হলো মানতে রাজি না, কিন্তু আমাদেরকে মানতে হবে। তো আল্লাহ পাককে জানার জন্য, চেনার জন্য যে শিক্ষার দরকার, সেটা হলো কোরআনের শিক্ষা, এটা ওয়াহির শিক্ষা। আল্লাহ তাআলা সমস্ত মানুষের জন্য কোরআন পাঠিয়েছেন। এই জন্য شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس, কোরআন এই জন্য নাজিল করা হয়েছে, এই কোরআন থেকে আমরা রাস্তা পাবো, পথ পাবো, আমরা কোন পথে চলা দরকার জ্ঞান আমরা আহরণ করব। এই জন্য কোরআন আল্লাহ তাআলা আমাদের মাঝে পাঠিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সে কোরআন আমাদের আজকে বাংলাদেশে প্রতিটি মাদ্রাসার মধ্যে কোরআন রয়েছে। এটাও একটা মাদ্রাসা, এটা স্কুল নয়, এটা মাদ্রাসা। খেয়াল রাখবেন, এটা আল্লাহ দ্বীনের, কোরআনের ফসল, কোরআনের মাদ্রাসা। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই শিক্ষা শিক্ষিত।